সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দুই নম্বর অভিজ্ঞতার উনিশ এবং বিশ নম্বর সেশনের আলোচনা করব। সেশনে আমরা আজকে সমযোজী বন্ধন নিয়ে আলোচনা করব। সমযোজী বন্ধন, সমযোজী বন্ধনে কাকে বলা হয়? পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভের জন্য ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠিত হয়, একে সমযোজী বন্ধন বলা হয়। আমরা অন্যভাবে বলতে পারি যে দুটি অধাতব পরমাণু পরস্পরের মাধ্যমে যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে যৌগ গঠিত হয় তাকে সমযোজী যৌগ বলা হয়। আবার আরও আছে যে লিগ্যান্ড লিগ্যান্ড লিগ্যান্ডের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় তাদেরকে মধ্যে যে বন্ধন গঠিত থাকে তাদেরকে কি বলা হয়? সমযোজী বন্ধন বলা হয়। আমরা সাধারণত বলবো পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভের জন্য ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলা হয়। সমযোজী বন্ধনের মধ্যে বিদ্যমান রয়েছে এর সংজ্ঞা সমানের সমান, অর্থাৎ উভয় সমান ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমান যোজনী অর্জন করে বন্ধন গঠন করলে তাদেরকে সমযোজী বন্ধন বলা হয়। আমরা ব্যাখ্যায় দেখব সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনে পরমাণুসমূহ ইলেকট্রন শেয়ার করে তাদের এই শেয়ারকৃত ইলেকট্রন উভয় নিউক্লিয়াসের মধ্যবর্তী স্থানে পরিবহন করে এবং উভয় পরমাণু কার্যকরভাবে নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন বিন্যাস অর্জন করে। শেয়ার করা ইলেকট্রন উভয় পরমাণু নিউক্লিয়াসের মধ্যবর্তী স্থানে পরিবহন করার ফলে পরমাণু দুটি পরস্পরের সাথে সমযোজী বন্ধন সৃষ্টি করে। উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি দুটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে উভয়ে একটি করে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে একটি বন্ধন গঠিত হয়। এই বন্ধনটা হচ্ছে সমযোজী বন্ধন। এরপর আমরা ধাতব বন্ধনে যাব। ধাতব বন্ধনটা হচ্ছে ধাতব বন্ধনটা হচ্ছে এই ধাতুর পরমাণুসমূহ যে আকর্ষণ বলের দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে ধাতব বন্ধন বলা হয়। ধাতব বন্ধনে এখানে ধাতব বন্ধনটার যে এটা হয়েছে যে একখণ্ড ধাতুর মধ্যে পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে যুক্ত থাকে সেটাই ধাতব বন্ধন। তামার তার, লোহার তৈরি ছুরি, কাঁচ, অ্যালুমিনিয়াম তৈরি জানালা, সোনার অলংকারের মধ্যে একই পরমাণুর অসংখ্য পরমাণু একই ধাতুর অসংখ্য পরমাণু পরস্পরের সাথে ধাতব বন্ধনে যুক্ত হয়। ধাতব বন্ধনে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, আর ধনাত্মক আয়নকে বলা হয় পারমাণবিক চার্জ, আর ইলেকট্রনগুলোকে সঞ্চারণশীল ইলেকট্রন বলা হয়। এই সঞ্চারণ ইলেকট্রন একটা ইলেকট্রন সাগরের সৃষ্টি হয়। এইভাবে এর পরবর্তীতে দেখা যাচ্ছে আমাদের একটি ছক দেওয়া আছে অনুশীলন বইয়ের মধ্যে। ছকের মধ্যে উল্লেখ ছিল যে কার্বন মনোক্সাইড এই দুইটা পরমাণু রয়েছে, একটা হচ্ছে কার্বন এবং অপরটা হচ্ছে অক্সিজেন। কার্বন এবং অক্সিজেন এই দুটোই সাধারণত অধাতব পরমাণু। আর অধাতব পরমাণুর মধ্যে যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাদেরকে সমযোজী বন্ধন বলা হয়। এই কার্বন মনোক্সাইডে কার্বন অক্সিজেনের মধ্যে ট্রিপল বন্ধন রয়েছে, অর্থাৎ তিনটি বন্ধন রয়েছে, কার্বন অক্সিজেন এরকম তিনটা কার্বন আর অক্সিজেনের মধ্যে ট্রিপল বন্ধন রয়েছে। সো তাই আমরা এখানে বলতে পারি যে কার্বন এবং অক্সিজেনের মধ্যে সমযোজী বন্ধন বিদ্যমান। অপরপক্ষে ওজোন গ্যাস, ওজোন গ্যাসে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওজোন গ্যাসে অক্সিজেন পরমাণুগুলো কি সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত রয়েছে। এরপর আমরা দেখব যে সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত রয়েছে নাইট্রোজেন পরমাণু বা নাইট্রোজেন অক্স নাইট্রোজেন ডাইঅক্সাইডের নাইট্রোজেন এবং অক্সিজেন পরমাণু, নাইট্রোজেন ও অক্সিজেন পরমাণু উভয়ই অধাতু। এর অধাতুগুলোর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাদেরকে সমযোজী বন্ধন বলা হয়। সালফার ডাইঅক্সাইডের সালফার এবং অক্সিজেন এই দুটি পরমাণু অধাতু পরমাণু। সুতরাং অধাতু পরমাণুর মাধ্যমে যে অধাতু পরমাণুর মধ্যে যে বন্ধন গঠিত থাকে তাকে সমযোজী বন্ধন বলা হয়। আমরা এর পরবর্তীতে অন্য একটি সেশন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সবারই সুস্বাস্থ্য কামনায় আজ এই পর্যন্তই।